মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তার প্যান্ডেলের মধ্যে বক্তা সাহেবের পৌঁছানোর দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। মাইকের মাধ্যমে কথা বলতেছি, বক্সের মাধ্যমে আওয়াজ বাইর হইতেছে। আজকে আমাদের সামনে বলে যাব, পৌঁছে যাব। আপনি আমল করেন না না করেন এটা আপনার বিষয়। পয়গম্বরের সুন্নত ছিল, পয়গম্বরের তরিকা ছিল আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলার বাণী আপনাদের সামনে, কাফেরদের সামনে, মুমিনদের সামনে পৌঁছে দেওয়া। দুনিয়ার জমিনের মধ্যে পপ সম্রাট, এমন একটা সম্রাট গানের মঞ্চে যার গান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে শুনতে হয়, এক মাস আগে থেকে ভিজিটিং দিয়ে নিতে হয়, সেই হলো পপ সম্রাট হলো মাইকেল জ্যাকসন। একশো বছরের মধ্যে এর মতো ফলোয়ার, এর মতো জনপ্রিয়তা কেউ অর্জন করতে পারে নাই। এই পপ সম্রাট মাইকেল জ্যাকসন যখন ইন্তিকাল করে দুনিয়া থেকে বিদায় নেয়, খ্রিস্টান ছিল, বিধর্মী ছিল, দুনিয়া থেকে যখন বিদায় নেয়, তার বড় ভাই ডেকে বলে, পপ সম্রাট মাইকেল জ্যাকসনকে যখন তোমরা কবরস্থ করবা, তাকে খ্রিস্টানি নীতি নিয়মে কবরস্থ করবা না, তাকে কবরস্থ করবা মুসলমানের নিয়মে, তাদেরকে তাকে কবরস্থ করবা। খ্রিস্টানরা ডেকে বলে, হে পপ সম্রাটের ভাই, তাকে কেন আমরা খ্রিস্টানদের নীতি অনুযায়ী কবরস্থ করব না, তাকে কেন আমরা মুসলমানদের নীতি অনুযায়ী কবরস্থ করব? ভাইটাকে বলে, হ্যাঁ খ্রিস্টান সমাজ, দুনিয়াতে মাইকেল জ্যাকসন আমাকে মৃত্যুর আগে এমন কিছু নসিহত, এমন কিছু গণনা বর্ণনা করে গেছে, যেগুলো আমি তোমাদের সামনে উপস্থাপনা করলে আমি তোমার সামনে উপস্থাপনা করলে তোমরা বুঝতে পারবা সে মুসলমান হয়ে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। মাইকেল জ্যাকসন পপ সম্রাট একশো বছরের মধ্যে জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে একটা গানের মঞ্চে যেত, এক মাস আগে থেকে এক লক্ষ এক কোটি টাকা জমা দিয়ে রাখতো, অমুক কোম্পানি অমুক কোম্পানি যাবে, অমুক জায়গায় যায় একটা গান গেয়ে আসবে। সেই পপ সম্রাট যখন প্রোটোকল নিয়ে গাড়ি নিয়ে যায়, পাশের মসজিদ থেকে মুয়াজ্জিন কণ্ঠে, সমুদ্র কণ্ঠে মুসলমানের আওয়াজ, নামাজের ধ্বনি শুরু হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মাইকেল জ্যাকসন ডেকে বলে, গাড়ি ব্রেক করো, গাড়ি ব্রেক করো, কি সুন্দর একটা গান বাজতেছে, আমাকে একটু শুনতে দে, এমন সুন্দর গান আমি আর কখনো শুনি নাই, কি সুন্দর গান বাজতে আমাকে শুনতে দে। মাইকেল জ্যাকসন ড্রাইভার গাড়িটা ব্রেক করে ফেললো। মাইকেল জ্যাকসন গান শুনতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইকেল জ্যাকসনের গান শোনা শেষ হয়ে গেল, আজান শেষ হয়ে গেল। মাইকেল জ্যাকসন প্রোটোকল নিয়ে বাসায় জমা হয়ে গেছে। বাসায় যায় পৌঁছানোর পরে মাইকেল জ্যাকসন মাইকেল জ্যাকসন বাসায় যাওয়ার পরে তার পার্সোনাল বডিগার্ডকে ডেকে বলে, কেমন একটা গান শুনলাম, এই গানে তো আমার মনটা জয় করে নিল, এই গানে তো আমি আবার শুনতে চাই। পার্সোনাল বডিগার্ড সবকিছু সবকিছু প্রশাসন নিয়ে এরকম ভাবে সব তথ্য নিয়ে দেখলো যে এটা পাঁচ সময় বাজে গানটা, পাঁচটার সময় যা বাজে এই গান পাঁচ সময় ছাড়া আর বাজে না। মাইকেল জ্যাকসন বলে, এই পাঁচ সময় আমি গানটা শুনবো। মাইকেল জ্যাকসনকে ডেকে বলে, না না না, এক সময় আছে তুমি শুনতে পারবা না। কোন সময়? সেই সময়টা হলো ফজরের নামাজের গান। ফজরের নামাজে গভীর রাতের তিনটা চারটা পাঁচটার সময় যে গানটা হয়, সেই গান তুমি শুনতে পারবা না, কারণ তুমি রাত বারোটা একটা পর্যন্ত তুমি মদের খানায় মদ খানায় মদ খাই খেয়ে তুমি মাতাল হয়ে পড়ে থাকো। এই পার্সোনাল বডিগার্ড শোন, আজকে থেকে আমি মদ নেশা করা বাদ দিয়ে দিলাম। আমি আজকে থেকে সেই ফজরের নামাজ রাত তিনটা চারটার সময় যে গানটা গায় আমি সেই গানটা শুনবো। কয় এই গান শুনতে কয় টাকা লাগে? এর পার্সোনাল বডিগার্ড ডেকে বলে, না না, এমন একটা গান যেই গান শুনলে কোনো টাকা লাগে। আজান শুনতে টাকা লাগে নাকি? কথা কয় না। পার্সোনাল বডিগার্ডটাকে বলে, এই আজান শুনতে কোনো টাকা লাগে না, এই গান শুনতে কোনো টাকা লাগে না। মাইকেল জ্যাকসন অবাক হয়ে গেল, আমার একটা তিন মিনিটের গান শোনার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কোম্পানিরা জমা দিয়ে রাখে, তারপর আমি এক জায়গা থেকে আরেক জায়গায় উপস্থিত হতে পারি না, অ্যাটেন্ড করতে পারি না, তাহলে কেমনি করে হবে? আমি এই এমন একটা গান শুনলাম যার কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, আমি আবার গান শুনবো, গান শুনবো। মাইকেল জ্যাকসন গান শোনা শুরু করে দিচ্ছে। পাঁচ ওয়াক্ত টাইম করে করে নিয়ে ফজর, জোহর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ করে মাইকেল জ্যাকসন গান শোনে, গান শুনে গান শুনে, কিন্তু গানের অর্থ কোনো কিছু বোঝে না। পার্সোনাল বডিগার্ডকে ডেকে বলে, এই আমার বডিগার্ড, পার্সোনাল বডিগার্ড, এই গানের তর্জমা কারককে খুঁজে নিয়ে আসো, তর্জমা করে দিবে, তর্জমা করে দিবে। এই মাইকেল জ্যাকসনের বডিগার্ড তর্জমা কারক খুঁজে নিয়ে এলো। তর্জমা কারককে খুঁজে নেওয়ার পর এরকম ভাবে আজানে তর্জমা করতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। মাইকেল জ্যাকসন ডেকে বলে, আমি আমার একটা গান শুনলাম, আমার অন্তরের মধ্যে জালজালা শুরু হয়ে গেল, আগুন শুরু হয়ে গেল। এই পার্সোনাল বডিগার্ড শুনে রাখ, আমি আজকে ওয়াদা দিলাম, আমিও সাক্ষী দিয়েছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাইকেল জ্যাকসন কালেমার দিকে ধাবিত হলো। মাইকেল জ্যাকসন যখন কালেমার দিকে তাকে ধাবিত হলো, তখন এরকম ভাবে যখন আর একটু পরে আবার তর্জমা করলো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। কয় নামাজ এটা আবার কি, এটা আবার কি কয়? একটু পরে কয় নামাজের পরে আবার কইতেছে হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো। নামাজ তারপরে কল্যাণ, মানে নামাজের মধ্যে কল্যাণ রয়ে গেছে। মাইকেল জ্যাকসন বডিগার্ড নিয়ে বের হয়ে গেল, প্রোটোকল নিয়ে বের হয়ে গেল। চলো যাই তাদের ঘরে যাই, দেখি নামাজ পড়ে কেমন করে নামাজ পড়ে। মাইকেল জ্যাকসন মসজিদের পাশ থেকে দেখতেছে, আল্লাহু আকবার কাবীরা। মাইকেল জ্যাকসন মসজিদের পাশ থেকে দেখতেছে মুসলমানরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে একজন ব্যক্তি হলো সামনে দাঁড়িয়ে আছে, তার পোশাকটাও এত ভালো না, এরকম ভাবে দেখতেও অন্যরকম দেখা যাইতেছে, কিন্তু টপ লেভেলের ধনীগুলা পিছনে দাঁড়িয়ে আছে কাতার সারিবদ্ধ। প্রথম ব্যক্তি যারা সামনের কাতারে যে দাঁড়িয়ে আছে, যখন সে রুকুতে যায়, পিছনে যে এক কাতার দাঁড়িয়ে আছে তারাও রুকুতে যায়। প্রথম ব্যক্তি যখন রুকু থেকে ওঠে, সবটি পিছন থেকে ওঠে। আবার যখন দেখে প্রথম ব্যক্তি যখন সেজদায় চলে যায়, মাইকেল জ্যাকসন থেকে বলে পিছনে যে এক কাতার দাঁড়িয়ে আছে তারাও তো সেজদায় চলে যায়। আল্লাহু আকবার কাবীরা। কেমন একটা ধর্ম, কেমন একটা ধর্ম, একটা ব্যক্তির অনুসরণ করতেছে ষাট থেকে সত্তর জন টপ লেভেলের ধনীগুলা। কেমন একটা ধর্ম। আমি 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 এ ধর্মের মধ্যে প্রবেশ করে ফেললাম। মাইকেল জ্যাকসন বড় ভাই থেকে বলে, সুতরাং মাইকেল জ্যাকসন মুসলমান হয়ে গেছে, তাকে মুসলমান কায়দা কানুন নিয়ে তুমি তাকে দাফন করো। এই যুবক ভাই, যারা ইন্টারনেট চালাও, যাদের এরকম ভাবে ইউটিউব অথবা গুগলে বা এরকম ভাবে কোনো সার্চ দেওয়ার ক্ষমতা আছে, তারা সার্চ দিবা মাইকেল জ্যাকসনের দাফন কাফন দাফন, তোমরা কিচ্ছু পাবা না, কিচ্ছু পাবা না, কিচ্ছু পাবা না। কারণ এত বড় একটা পপ সম্রাট একশো বছরের মধ্যে এত প্রিয় জনপ্রিয়তা অর্জন করতে পারে নাই। সে ব্যক্তি যে মুসলমান হয়েছে, এটা যদি সমস্ত মিডিয়ারা জানে, তাহলে তাদের ক্ষমতা নিস্তে নাবুদ ধ্বংস হয়ে যাবে। কারণ মুসলমানরা যেখানে যায় সেখানে পাওয়ার আছে না নাই?